আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়াল আপনাদের স্বাগত। আজকের টিউটোরিয়ালটি হলো সাবেক আনা গন্ডা কড়া ক্রান্তি তিল কীভাবে যোগ করব। গত পর্বে দেখেছিলাম কিভাবে আনা গন্ডা কড়া ক্রান্তি চিহ্ন চিনব বা লিখব সে সম্পর্কে। যারা ভিডিওটি দেখেন নাই তারা ভিডিওটি দেখে আসবেন, আর ওই ভিডিওটি না দেখলে এই ভিডিওটি সহজে বুঝতে পারবেন না। যেমন এখানে লেখা আছে দুই আনা পাঁচ গন্ডা দুই কড়া দুই ক্রান্তি পনেরো তিল। নিচে লেখা আছে পাঁচ আনা এগারো গন্ডা দুই ক্রান্তি দশ তিল। যদি আপনি এগুলো পড়তে পারেন তাহলে খুব সহজে অঙ্কটি যোগ করতে পারবেন, আর যদি না পড়তে পারেন তাহলে গত পর্বের ভিডিওটি দেখলে খুব সহজে এগুলা পড়তে এবং লিখতে পারবেন। যোগ অঙ্ক সবসময় ডান দিক থেকে করা হয়। এখানে ডান দিকে লেখা আছে পনেরো তিল আর হলো দশ তিল। তাহলে আমরা পনেরো তিল আর দশ তিলে যোগ করলে হবে পঁচিশ তিল। আমরা জানি বিশ তিল সমান সমান হলো এক ক্রান্তি। তাহলে আমরা বিশ তিল নিয়ে যাব ক্রান্তির ঘরে, অর্থাৎ বাকি থাকে আর পাঁচ তিল। তারপরে এখানে আছে দুই ক্রান্তি, নিচে আছে দুই ক্রান্তি, মোট হলো চার ক্রান্তি। আর তিল থেকে এসছে বিশ তিল, অর্থাৎ বিশ তিল সমান সমান হলো এক ক্রান্তি, তাহলে মোট পাঁচ ক্রান্তি। তাহলে আমরা জানি যে তিন ক্রান্তি সমান সমান হলো এক কড়া। তাহলে এখানে আছে এখানে আছে মোট পাঁচ ক্রান্তি। তাহলে তিন ক্রান্তি আমরা নিয়ে যাব কোয়ার ঘরে, তাহলে আর থাকবে দুই ক্রান্তি। তারপরে হলো কড়া, এখানে আছে দুই কড়া, এখানে আছে এক কড়া, মোট হলো তিন কড়া। ক্রান্তির ঘর থেকে এসেছে এক কড়া, তাহলে মোট হলো চার কড়া। আমরা জানি যে চার কড়া সমান সমান হলো এক ঘন্টা। তাহলে আমরা এই চার কড়া নিয়ে যাব ঘন্টার ঘরে, যেহেতু এখানে কিছুই বসবে না।
তাহলে এখানে আছে পাঁচ ঘন্টা আর হলো এগারো ঘন্টা, পাঁচে আর এগারো হলো ষোলো ঘন্টা। আমরা কয়ার ঘর থেকে পেলাম এক ঘন্টা, তাহলে মোট হলো সতেরো ঘন্টা। এটা আমরা লিখে ফেলবো। যদি বিশ ঘন্টা হতো, আমরা জানি যে বিশ ঘন্টা সমান সমান হলো এক আনা, তাহলে আমরা আনার ঘরে নিয়ে যেতাম। যেহেতু সতেরো ঘন্টা সেহেতু আমরা এটি লিখলাম, লিখে ফেললাম। তারপর হলো আনার ঘর, এখানে আছে দুই আনা আর এখানে আছে চার একে পাঁচ আনা, তাহলে পাঁচে আর দুইয়ে হলো সাত আনা। সাত আনা আমরা লিখবো এইভাবে, চার আনা আর হলো তিন আনা। তাহলে এখানে মোট যোগফল দাঁড়ালো সাত আনা সতেরো ঘন্টা দুই ক্রান্তি পাঁচ তিল। এভাবে খুব সহজে আনা, গন্ডা, কোয়া, ক্রান্তি, তিল, তিলের অঙ্কগুলা যোগ করতে পারবেন। তবে এগুলা যোগ করার জন্য সবসময় যে সূত্রগুলো মুখস্থ রাখতে হবে তা হলো বিশ তিল সমান সমান হলো এক ক্রান্তি, তিন ক্রান্তি সমান সমান হলো এক কড়া, চার কড়া সমান সমান হলো এক গন্ডা, বিশ গন্ডা সমান সমান হলো এক আনা, আর ষোলো আনা সমান সমান হলো এক পূর্ণ অংশ। অর্থাৎ ষোলো আনা সমান সমান স্বর্ণের ক্ষেত্রে এক ভরি ধরা হয়, জমির ক্ষেত্রে এক কানি বা এক ধন বিভিন্ন বলা হয়। এই সূত্রগুলা একবারে মুখস্থ করে ফেলতে হবে, তাহলে খুব সহজেই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ সবগুলা করা যাবে। পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি বিয়োগ করতে হবে, গুণ করা যাবে, ভাগ করা যাবে, সেই বিষয়গুলো। আশা করি আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, সাবেক আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এর যোগ অঙ্কগুলো কীভাবে করবেন বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।